গর্বিত আমি, এমন একজন মানুষ সবসময়তেই করে, মানুষের পাশে থাকে, খালি রাজনীতি করে না। এরকম একটা সুন্দর জায়গা আমি আসতে পেরে গর্বিত হচ্ছি। এই রক্ত একদিনের জন্য একটা রক্ত মানুষ মারা যায়, সেটার জন্য চেষ্টা নিশ্চয়ই খুব ভালো। আর এখানে পরিবেশটা খুব ভালো, প্রতিবারও করে এবং প্রতিবার আমাকে ডেকে পাঠায়। একটা ভদ্র লোক ওরা সব, তার সবাই ভাই বোনরা আছে। এই যে রক্ত নিচ্ছে, যে রক্ত যে দিচ্ছে, তাকে ওপরে তোলা দরকার। এমপিকে দরকার নেই, এমপি ওখানে বসবে, এখানে নেতা বসবে নিচে। একদিনের জন্যে তাকে কিন্তু সম্মান দিতে হবে। আমিও বলছি আমাকে বসিয়ে দিন ওখানে, ওখানে বসবো। কিন্তু আজকের দিনটা ওদের। রক্ত তো সবাই দেয় না, ন্যাকামি করে অনেকে, দেবো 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 দেয় না। যারা দিচ্ছে কষ্ট করে, বিশেষ করে মধ্যবিত্ত বাড়ির লোকেরা আসছে, বড় লোকেরটা আসে না তো। আমি ভীষণ দুঃখ পাই। আমি হাওড়ায় বলে বেড়াচ্ছি, প্লিজ, আমি হলাম কি কোনো নেতা এলো নিচে বসান চেয়ার দিয়ে, একটা দিন ওকে ওপরে রাখুন, যেন ও নিশ্চয়ই আনন্দ পায়। এখনো বলছি, কালও বলবো, পরশু বলবো। একটা ছেলে, একটা মেয়ে আর মধ্যবিত্ত বাড়ির সব, এ বড় বাড়ির কেউ ওই ব্যাপার হয় না, তারা কিনে নেয়। এই যে এই মেয়েরা আছে, এত সুন্দর আছে, রক্তটা দিচ্ছে, আমি তো অভিভূত হই। যেখানে হবে সেখানে যাবো, যেখানে কোনো দল মানি না আমি এখন। এখান থেকে না কলকাতা পর্যন্ত আমি যেতাম। আজকের দিনে হিরো ও এরা। এই সময় অবশ্যই আমার থাকবো বসে, কিন্তু নিচে, ওপরে কিন্তু যে দিয়েছে রক্তদান, তাকে হাততালি দিতে হবে, তাকে সম্মান দিতে হবে। এই।
স্বর্গীয় তপন চক্রবর্তীর পুণ্যস্মৃতি রক্ষার্থে এবং চক্রবর্তী পরিবারের এত বড় উদ্যোগে আর এই ক্লাবের প্রচেষ্টায় এত বড় রক্তদান শিবির।
আমার দাদার স্মৃতির উদ্দেশ্যে আমরা করছি ঠিকই কথা, কিন্তু আমার ক্যারিবিয়ান ক্রিকেট ক্লাব এবং সীতারাম মন্দিরের সকল সদস্য সবাই যেভাবে সহযোগিতা করে এগিয়ে এসছে, সবাই যদি সহযোগিতা না করতো তাহলে এই ধরনের প্রোগ্রাম আমরা করতে পারতাম না। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি, ক্যারিবিয়ান ক্লাবের সদস্য, তার সাথে যত রক্তদাতা এবং এই এলাকার সজ্জন মণ্ডলী আর যারা এগিয়ে এসছে আমাদের এই প্রোগ্রামকে সাহায্য করার জন্য, তাদের সকলকে আমার অন্তর থেকে শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
মাননীয় প্রসূন বন্দ্যোপাধ্যায় ছিলেন সংসদ, মাননীয় গৌতম চৌধুরী ছিল বিধায়ক, মাননীয় এমআইসি ছিল বাপি মান্না, মাননীয় এমআইসি ছিল মঞ্জিত রাফেল এবং আরও এই উত্তর হাওড়া তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট অরিজিৎ ব্যাটাব্বাল, মহিলা এবং সুজয় চক্রবর্তী চেয়ারম্যান হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন, উনিও ছিলেন। সকলের উপস্থিতিতে এবং সকলের সহযোগিতায় আমার ক্যারিবিয়ান ক্রিকেট ক্লাবের সকল সদস্য, ভাই, ছোট ভাই, দাদা সবাই যেভাবে সহযোগিতা করেছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। তারা যেন আজ বছর বছর আমাদেরকে এই ধরনের সহযোগিতা করে, তাহলে আমরা আরও উৎসাহিত হব, আরও বড় করে এই অনুষ্ঠান করতে পারবো।
কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে আজকে
Howrah district hospital blood bank.
কতজন আজকে রক্তদান করলেন?
64 জন।
যারা রক্ত দিয়েছে তাকে কি বার্তা দেবেন?
তাদের হচ্ছে একটাই বার্তা, রক্তের কোনো জাত নেই, রক্তের কোনো ধর্ম নেই। আমরা একটা বোতল রক্তের জন্য একটা হচ্ছে মুমূর্ষু রোগী যে প্রাণ বাঁচায়, তার চেয়ে মহৎ কাজ আর কিছু নেই। রক্ত কোনো একটা ইঞ্জেকশনের মাধ্যমে হয় না, রক্ত কোনো ডাক্তার একটা প্রেসক্রিপশন লিখে দেবে, দুটো ট্যাবলেট খান, সেই ট্যাবলেটের মাধ্যমে রক্ত তৈরি হবে না। তো মানুষ তো জীবন থেকে যে রক্তটা দিচ্ছে, এর চেয়ে বড় দান বলে কিছু আমি মনে করি না। রক্ত গোদান আছে, কন্যাদান আছে, কিন্তু রক্তদান হচ্ছে মহৎ দান, এর চেয়ে আর কোনো দান আমার মনে হয় না যে এর চেয়ে আর কোনো দান আছে। রক্ত যারা দিয়েছে তাদেরকে আমার অন্তর থেকে শ্রদ্ধা এবং নমস্কার, প্রণাম, সালাম আবার জানাচ্ছি।
রক্ত দিন, রক্ততে কোনো ভয় পাবেন না, রক্ত দিন। আর রক্ততে আজকে এই যে ধর্ম নিয়ে হানাহানি, জাত নিয়ে মারপিট, এসবের ঊর্ধ্বে রক্তর কোনো ধর্ম নেই, জাত নেই। তাই একটা রক্ত, এক বিন্দু রক্ততে একটা জীবন, রোগীর প্রাণ বাঁচে। তাই রক্তের থেকে মহৎদান কিছু হয় না। তো সবাইকে এগিয়ে আসতে হবে এই মহৎদানের জন্য।
আমি সেই বাড়ি ছোট ভাইয়ের আমি বউ। আমি সেই বাড়িতে আমি তপন চক্রবর্তীকে দেখেছি, আমার ছোট থেকেই ওনাকে দেখেছি। বা উনি আমাদের শুধুমাত্র দাদা হিসাবে ছিলেন না, আমাদের পিতার সমান ছিলেন। কারণ ছোটোবেলায় আমি শুনেছি ওনাদের ভাই মারা, দাদা বাবা মারা গিয়েছিলেন এবং উনি কিন্তু সেই বাবার রোল প্লে করেছিলেন এবং ছোটো থেকে সকলকে মানুষ করেছিলেন। আজকে ক্যারাবিয়ান ক্রিকেট ক্লাব যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে, সেখানে আমরা পরিবারের তরফ থেকে খুবই উচ্ছ্বসিত এবং আমরা চাই এরকম ধরনের অনুষ্ঠান আরও ভবিষ্যতে হোক এবং ব্লাড আজকে খুব দরকার এবং পজিটিভ ব্লাড নিশ্চয়ই অনেকটাই পাওয়া যাবে এবং এরকম ব্লাড ব্যাংকে যেন আরও নেগেটিভ গ্রুপে ব্লাড আসে এবং থ্যালাসেমিয়ার বিষয় নিয়েও যদি পরবর্তীকালে এই ধরনের অনুষ্ঠান করা যায়, আমরা খুব খুশি হব।
উত্তম চৌধুরী বলে গেলেন এইটা চক্রবর্তীর একান্ন পরিবার, কিন্তু অনেক ভাইয়ের বউরা যখন মেয়েরা বউ হয়ে যায় ভাই ভাই বিচ্ছিন্ন করে দেয়, কিন্তু আপনারা ঠিক একসাথে একতা মিলে রয়েছেন। এখনকার বউদের কি বার্তা দেবেন?
আমি প্রায় 35 বছর এই বাড়ির সঙ্গে রয়েছি, আমার যা 40-44 বছর এই বাড়ির সঙ্গে রয়েছি, এই ফ্যামিলির সঙ্গে রয়েছি। আমরা সেই পরিবারের কোনো মেম্বারকে আমরা আমাদের ননদ হিসাবে, আমাদের ভাসুর হিসাবে দেখিনি। আমরা প্রত্যেকের মধ্যে আমাদের একটা ভাই বোনের সম্পর্ক এবং সেই ভাই বোনের সম্পর্কে নিজেদের মধ্যে আমাদের এত গভীর আছে যে আজও যখন চারিদিকে একটা পরিবার, একান্নবর্তী পরিবার ভাঙন হয়ে গেছে, তখন আজও আমরা এই একান্নবর্তী পরিবারকে নিয়ে এগিয়ে চলেছি।
অনেক জায়গায় সম্পত্তিতে বিচ্ছিন্ন হয়, কিন্তু আমরা কিন্তু এখনো এখনো পরিবার, সেইটাই বা কি বলবেন?
না, আমরা এখনো একইভাবে চলেছি এবং সবাই একই কথা বলি। আমাদের পরিবারে কেউ একজন অসুস্থ হলে আমরা জানি সে আমাদের নিজের মানে নিজেরই একজন পরিবারের সদস্য, সে নয় যে কারোর ওয়াইফ বা কারোর হাজব্যান্ড, তা নয়। আমরা মনে করি সে আমাদের এই সমস্ত ফ্যামিলিরই একটা মানুষ। আমরা প্রত্যেকে ঝাঁপিয়ে পড়ি তার বিপদে।
স্বর্গীয় তপন চক্রবর্তীর স্মৃতি রক্ষার্থে যারা রক্ত দিচ্ছে তাদের মানুষকে কি বার্তা দেবে দিদি?
আমার মনে হয় তিনি খুব উদার মনস্ক ছিলেন এবং তিনি এই ধরনের অনুষ্ঠান খুব ভালোবাসতেন। আজকে উনি যেখানেই থাক, আজকে ওনার স্মৃতির উদ্দেশ্যে এই ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে, উনি হয়তো ওপর থেকেও সেই আশীর্বাদ করবেন যারা রক্ত দিচ্ছে তাদেরকেও এবং আমাদের সমস্ত একান্নবর্তী এই পরিবারকে।
আমি বহুবার দিয়েছি। আর দ্বিতীয় কথা, যার উদ্দেশ্যে আজকে এই রক্তদান শিবির, তিনি আমার অনেক কাছের মানুষ ছিলেন, আমার প্রিয় মানুষ ছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে এবং ডাকুদা, আমি এই কারণেই আজকে আরও বেশি আমি রক্তদান। কোনো ভয় নেই, এটা একদম ইজি ব্যাপার, 5 থেকে 10 মিনিট লাগে, কোনো কিছু ভয় নেই। আমি বললাম আমাদের মতো, আমাদের থেকেও নিচে যারা বয়স আছে তারা প্রত্যেকে এগিয়ে আসুন এবং এসে আমাদের এই রক্তদান শিবির যেখানেই হোক, মানুষের পাশে মানুষ যদি না দাঁড়াতে পারে তাহলে আমাদের এই জীবন আমাদের কোনো দাম নেই। অতএব নির্দ্বিধায়, মানে কোনো ভয় বা বাধা কাটিয়ে আপনারা দিতে পারেন। সে যে এককাল এক বয়স পর্যন্ত আছে, তবে তার জন্য ডাক্তার আছে, তিনি তার সব কিছু পরীক্ষা করেই তবে তার একটা মানুষের রক্ত নেয়। আমি বছরে দুবার, খুব বেশি হলে তিনবার, মানে আমার 57 বছর বয়সে আমি কতবার দিয়েছি আমার কোনো গোনা কিছু নেই, সার্টিফিকেট এবং মেমেন্টো ভর্তি হয়ে।